আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইস এবং জাতি ব্র্যান্ডেড ড্রেস অফার প্রাইজে নিয়ে এসেছে। এখানে আনলিমিটেড ডিজাইন আছে। সো আমরা এক এক করে ইনশাল্লাহ প্রত্যেকটি ডিজাইন, প্রত্যেকটি কালার আপনাদেরকে খুলে দেখাবো। আর এই ড্রেসগুলি এক টাকা অগ্রিম ছাড়াই সারা বাংলাদেশে আপনি ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। একটা ড্রেসের থেকে আরেকটা ড্রেস ট্রাস্ট মি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর শুরুতেই অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে এখান থেকে হয়তোবা 4-5টা ড্রেস আপনার পছন্দ হতে পারে। সো যেই কটাই পছন্দ হবে স্ক্রিনশট দিবেন এবং পাশাপাশি আপনার অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এবং আমাদের দুটি আউটলেট আছে, আউটলেটের অ্যাড্রেসটা আমি ড্রেসগুলো দেখাতে দেখাতে আপনাদেরকে বলে দিব। সো ফার্স্ট অফ অল আপনাদেরকে যেটা দেখাবো, অলমোস্ট আমি খুলে নিয়েছি ড্রেসটা। দেখেন কি যে দারুণ একটি ডিজাইনের মধ্যে এসেছে। এটা হচ্ছে কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে এত চমৎকার করে ডিজাইনটা করা আছে, দেখতেই পাচ্ছেন। এটা নেকটা, বিশেষ করে স্পেশালি নেকটা মনে হবে যে সম্পূর্ণ কাজ করা, এত সুন্দর একটি ডিজাইনের মধ্যে এসেছে। প্লাস কালার কম্বিনেশনটা মাশাআল্লাহ দেখার মতো। সো এগুলো একদম জমজম সুইসের প্রিমিয়াম কালেকশন, হ্যাঁ একদম প্রিমিয়াম কোয়ালিটি, যেটা অনেকেই 1100, অনেকে 1200, অনেকে 1000 টাকা করে সেল করে। সো সেম কোয়ালিটি ড্রেসে আপনাদেরকে আমরা ডিসকাউন্ট অফারে দিয়েছি। এবং আপনারা জানেন এই ড্রেসগুলো আমরা নিজেরাও কিন্তু একটু বেশি করে বিক্রি করতাম। সো এখন কিন্তু একদমই পাইকারি যে দাম আছে, পাইকারি দামে আপনাদেরকে দিচ্ছি। সো মিস করতে পারবেন না, যেহেতু আজকে অনেকগুলো ডিজাইন আছে, শেষ পর্যন্ত দেখবেন। কিছু অনেক আপুরে আছেন যারা এখন ব্যস্ত, যেহেতু ভিডিওটা একটু লেন্দি হবে, পরবর্তীতে দেখে নিতে চাচ্ছেন, তো ভিডিওটা অবশ্যই ডাউনলোড করে রাখবেন। ডাউনলোড করে রাখলে সুবিধা কি, আপনি পরবর্তীতে যখন ফ্রি হবেন, ফ্রি টাইমে এখান থেকে দেখে 3টা 4টা 5টা যে কয়টা ভালো লাগে নিতে পারবেন। সেটা হচ্ছে ওড়নাটা, ড্রেসের সাথে লুকিংটা দেখেন। একটা ড্রেসের সব থেকে আকর্ষণীয় পার্ট হচ্ছে এটা, জামার সাথে ওড়নাটা কতটুকু সুন্দর লাগে। আর স্পেশালি আমরা সবসময় ওড়নার মধ্যে আলাদাভাবে ফোকাস রাখি, কারণ আমরা জানি একটা ড্রেস যখন আপনারা মেক করেন তখন ড্রেসের থেকেও ড্রেসের ওড়নাটা বেশি দেখা যায়, এই জন্য ওড়নাটার মধ্যে আমরা অনেক বেশি ফোকাস করি। সো এটা হচ্ছে আমাদের নেক্সট কালার, মানে একটার চাইতে একটা কালার। আজকে আপনারা সবাই অবাক হবেন এবং অনেকেই কনফিউশনে থাকবেন যে আসলে আমি কোনটা রেখে কোনটা নেই। সো প্রত্যেকটি ড্রেস মাশাআল্লাহ এত সুন্দর করে এসেছে। এটা হচ্ছে কামিজটা, দেখতেই পাচ্ছেন কি যে দারুণ। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। প্রত্যেকটি ড্রেসের সাথে হাতার কাপড়টা এক্সট্রা ভাবে পেয়ে যাবেন আপনারা। অ্যান্ড এটা হচ্ছে ওড়নাটা, কি যে সুন্দর। এমন ড্রেসের সাথে যদি এরকম চমৎকার ওড়না আসে, ড্রেসটা এমনিতেই ভালো লাগে। আমাদের আপুদের সর্বোচ্চ চাহিদা সম্পূর্ণ প্রোডাক্ট হচ্ছে এগুলি। আর বর্তমানে এই ড্রেসগুলি মার্কেটেরও একদম পপুলার কালেকশন, যেহেতু সবাই এখন কমফোর্টেবল থাকতে চায়, সাথে ফ্যাশনেবলও থাকতে চায়।
তো এই ড্রেসগুলো একদমই পারফেক্ট কালেকশন, প্রাইসটাও কিন্তু এখন দিচ্ছি আপনাদেরকে মাত্র 850 টাকা, অফার প্রাইসে পাবেন মাত্র 850 টাকা করে। সো এটা হচ্ছে থার্ড নাম্বার ডিজাইন। মাত্র তিনটা ড্রেস আপনাদেরকে দেখাচ্ছি, আরও কিন্তু ডিজাইন আছে। আজকে মিনিমাম 10 থেকে 12টা ড্রেস আপনাদেরকে দেখাবো। সো এটা ব্লু কালারের ভিতরে, হ্যাঁ, এটা হচ্ছে কামিজের নেকে থাকবে। অ্যান্ড টোটালিটাই দেখেন কি সুন্দর কালার কন্ট্রাস্ট আপনারা পাচ্ছেন। সো এটা হচ্ছে আপনার কামিজ অ্যান্ড এটার সালোয়ারের কাপড়টা হচ্ছে এটা একদম ফ্রি সাইজ দেওয়া আছে। আর যে ওড়নাটা আছে, রাইট না ওড়নাটা দেখেন কি যে সুন্দর, তাই না? এরকম ড্রেস সবারই চাই, বিশেষ করে স্মার্টনেস ও স্টাইলিশ লুকের জন্য এই ড্রেসগুলোর কোনো তুলনা হয় না। জাস্ট have a look, কি যে সুন্দর একটি কালারের সাথে চমৎকার একটি দোপাট্টা দেওয়ার পরে কেমন ফিলিংস হবে। এত চমৎকার একটি ড্রেস থাকলে আর কিছুই লাগে না। সো আমাদের কাছে আরো বেশ কিছু ডিজাইন আছে। এখন যেটা দেখাবো, এই ড্রেসটা দেখার সাথে সাথে ড্রেসের প্রেমে পড়ে যেতে হবে, এত সুন্দর একটি প্রোডাক্ট। এটা হচ্ছে কামিজটা, কামিজের নেকটা দেখেন, কালার কম্বিনেশনটা এতটাই দারুণ আর এতটাই গর্জিয়াস লাগবে এই ড্রেসটা। যে আপুরা এটা পাবেন সত্যি আপনার লুকিংটা আরো বেশি সুন্দর হয়ে যাবে। অ্যান্ড পাশাপাশি এটার সালোয়ারের কাপড়টা দেখেন একদম ফ্রি সাইজ দেওয়া আছে এবং খুব সুন্দর একটি ওড়না সাথে পেয়ে যাচ্ছেন। যে ওড়নাটা দিয়ে যখন ড্রেসটা পরবেন সব থেকে বেশি ইউনিক লুকে থাকবেন। এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ বেশ বড় সাইজের একটি ওড়না ড্রেসের সাথে চলে এসেছে এবং আমরা ড্রেসের সাথে ওড়নাটা দিয়ে দেখাচ্ছি যে আসলে কতটা সুন্দর লাগবে। একটা ড্রেসের সৌন্দর্য কিন্তু এখানেই, যে ওড়নাটা দেওয়ার পরে আসলে কতটা ভালো লাগে। সো আমরা চেষ্টা করতেছি প্রত্যেকটি ড্রেসের আউটফিট আপনাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য, যেন আপনাদের কোনো কনফিউশন না থাকে। একদম নির্দ্বিধায় আপনারা আমাদের থেকে একটি প্রোডাক্ট পারচেস করতে পারেন। আজকে একটি না, আজকে মিনিমাম এখান থেকে 3-4টা ড্রেস অটোমেটিক আপনার পছন্দ হবে এবং নিতে মন চাইবে। সো এই কালারটা দেখেন, রিসেন্টলি আমরা ভিডিও দিয়েছিলাম, এটা কিন্তু স্টকে খুব অল্প কয়েক পিসে আছে, খুব দ্রুত অর্ডার করতে হবে। হ্যাঁ, এটা হচ্ছে কামিজটা অ্যান্ড এটার যে ওড়নাটা আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ কি যে সুন্দর ওড়নাটা। এ ধরনের ড্রেস দেখতে ভালোই লাগে। সো অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন এবং ভিডিওতে লাইক এখনো যারা দেন নাই লাইক করতে ভুলবেন না। একটা লাইকই তো, একটা লাইক দেন, আপনাদের কাছে হয়তো এটা কিছু না, বাট আপনাদের এক একটা লাইক আমাদের এক একটা অনুপ্রেরণা। অবশ্যই লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। যারা এখনো লাইক করেন নাই প্লিজ ড্রেসগুলোর জন্য অবশ্যই একটা করে লাইক দিয়ে দিবেন। সো এখন আমরা এটারই আরেকটা কালার আপনাদেরকে দেখাবো, সব থেকে সুন্দর বটল গ্রিন কালার। এই কালারের প্রেমে সবাই কিন্তু মজাই। এত সুন্দর একটি কালার, এই ড্রেসের লুকিংটাই আসবে অন্যরকম। যারা নিজেকে একদম স্মার্ট লুকের দেখতে চাচ্ছেন এই কালারটা অবশ্যই আমরা আপনাদেরকে প্রেফার করি। এত সুন্দর একটি কালারের ড্রেস। এটা হচ্ছে কামিজটা অ্যান্ড এটার যে ওড়নাটা আছে Just have a look. এটা হচ্ছে ওড়নাটা, মনে হবে যে জীবন্ত ফ্লাওয়ারের মধ্যে আপনি আছেন। অ্যান্ড সম্পূর্ণ ওড়নাটার মধ্যে এত সুন্দর করে ডিজাইন করা আছে। প্রাইসটা আবারও বলছি, মাত্র 850 টাকা। অবিশ্বাস্য একটি দামে আপনাদেরকে দিচ্ছি এই ড্রেসগুলি। সত্যি কথা বলতে এগুলো কিন্তু এই দামের ড্রেস না, এগুলো কেউ 1100 টাকা, কেউ 1000 টাকা করে সেল করে। আমরা ভালো মানেরটাই আপনাদেরকে ডিসকাউন্ট অফারে দিচ্ছি। যখন ড্রেসটা আপনি হাতে পাবেন, আমাদের ডেলিভারি ম্যান যখন যাবে সবকিছু মেপে নেবেন, কাপড় ঠিক আছে কিনা, কাপড়ের সাইজ বড় আছে কিনা, ওড়নাটা বড় আছে কিনা, হ্যাঁ সবকিছু মেপে চেক করে দেন হচ্ছে আপনি ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। আমরা কিন্তু এক টাকা অগ্রিম নেই না আপনাদের থেকে। একদম ড্রেস আপনার হাতে পাওয়ার পরে টাকা পরিশোধ করবেন। সো এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। ব্ল্যাক কালার লাভার আপুদের জন্য তো মনে হবে যে একদম ঈদ চলে এসেছে। এত সুন্দর একটি ব্ল্যাক কালার ড্রেস হলে আর কিছু লাগে, এত চমৎকার। এটা কিন্তু রিস্টক করে ফেলেছি, আপনাদের সবচাইতে ডিমান্ডেবল ছিল এটা। সো এটা হচ্ছে সালোয়ার আর ওড়নাটা মাশাআল্লাহ দেখার মতো একটি ওড়না। ড্রেসগুলো দেখলেই কিন্তু আপনাদের সব কয়টা যাদের এখন হচ্ছে নেওয়ার আগ্রহ নাই, সো ড্রেস কিনে ফেলেছেন, এখন আর ড্রেসের প্রয়োজন নাই, সেই আপুদেরও এই ভিডিওটা দেখতে ভালো লাগবে যে না সুন্দর কিছু ডিজাইন আমরা আপনাদেরকে দেখাচ্ছি। তো জমজমের অনেক আপুরে আছেন, অনেক বেশি ডিজাইন দেখতে চেয়েছেন যে ভাইয়া কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছেন, তো সেখান থেকে তো অনেক ডিজাইন ছিল, আবারও আপনারা নতুন করে আরো অনেক ডিজাইন নিয়ে আসেন এবং সেগুলোর মধ্যে যেগুলো আছে, যেগুলো রিস্টক করতে পেরেছেন আপনারা, যেহেতু এই অফারে এই ড্রেসগুলো কেউ দেয় না, সেগুলো নিয়ে আসেন। তো এটা কিন্তু তার রিকোয়েস্টের একটি কালেকশন। আরো বেশ কয়েকটা ডিজাইন আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। ল্যাভেন্ডার কালারের মধ্যে এটা হচ্ছে কামিজটা, অ্যান্ড এটার যে ওড়নাটা আছে, ওয়াও কন্ট্রাস্টটা দেখেন কি যে দারুণ একটি কম্বিনেশনে আপনারা পাচ্ছেন ড্রেসের ওড়নাটা, গেটআপ ফুল একটি ডিজাইনের মতো। আর এটা কিন্তু অলমোস্ট ভাইরাল একটি প্রোডাক্ট, যে ডিজাইনটা আপনাদেরকে দেখাচ্ছি সব থেকে ভাইরাল জমজম সুইসের প্রোডাক্ট হচ্ছে এটা। দুইটি কালার আমাদের কাছে আছে, দেখেন এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, এটা হচ্ছে কামিজটা, একদম সিমিলার থাকবে, জাস্ট যে কালারটা আছে কালারটা আপনারা চেঞ্জ পেয়ে যাবেন। পাশাপাশি এটার যে ওড়না সালোয়ারটা আছে, ওড়না সালোয়ারটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন তো এত সুন্দর ড্রেসের সাথে ব্লু কালারের সাথে যখন অরেঞ্জ কালার ওড়না দিয়ে আপনারা পরবেন কতটা সুন্দর লুকিং করবে। আমরা চাই আমাদের একটা ড্রেস যখন আমাদের কোনো বোনে পরবে যেন আশেপাশের লোকে বলে যে ড্রেসটা আসলে সুন্দর হয়েছে। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আরো ডিজাইন আছে, হ্যাঁ ডিজাইন শেষ নাই, আজকে অনেকগুলো ডিজাইন আপনাদের জন্য নিয়ে এসেছি, অলমোস্ট অনেকগুলি দেখিয়ে দিয়েছি, এখন যেগুলো আছে বাকি সেগুলো দেখাচ্ছি। এই ড্রেসটা, এটার জন্য কিন্তু অনেক আপুদের রিকোয়েস্ট ছিল যে ভাই দেখা না কোনোভাবে এই ড্রেসটা রিস্টক করা যায় কিনা। আলহামদুলিল্লাহ এটা আমাদের কাছে চলে এসেছে। সো যাদের লাগবে খুব দ্রুত ঝটপট করে অর্ডার করে ফেলবেন, এগুলো কিন্তু দেরি করা যাবে না আপু। এগুলো যত দেরি করবেন আপনি কম দামে ভালো ড্রেস ততই মিস করবেন, ট্রাস্ট মি। যারা নিয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, এর আগে যারা এটা পেয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। এটা হচ্ছে ওড়নাটা, দেখার মতো একটি কালেকশন। এই ড্রেসগুলি যত দেখাবো আপনাদের কাছে ততই দেখতে ভালো লাগবে, একদমই মনের মতো কালেকশন। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। সো লাস্ট আরও একটি ডিজাইন দেখেন, এটা হচ্ছে আপনার কামিজটা। কিছু কিছু ডিজাইন থাকে সেগুলো আমরা ভিডিওটা যতই লেন্দি করি না কেন আপনাদের কাছে মনে হয় যে অনেক শর্ট টাইম আমরা দেখিয়ে ফেলেছি। আজকে যে কটা ডিজাইন দেখিয়েছি আপনাদেরকে, একটার চাইতে আর একটা ডিজাইন আরো বেশি সুন্দর ছিল আলহামদুলিল্লাহ। আশা করি প্রত্যেকটি বোনের হৃদয়ে টাচ করেছে ডিজাইনগুলি। সো দেখতে দেখতে আমাদের একদম শেষ ডিজাইনে আমরা চলে এসেছি। এটা হচ্ছে ওড়নাটা, জাস্ট have a look, কি যে দারুণ একটি কম্বিনেশন এবং ডিজাইনের প্যাটার্নটা এসেছে, খুবই চমৎকার, একদমই ইউনিক স্টাইলের ডিজাইনটা এসেছে। এটার প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 850 টাকা করে। সরাসরি শোরুমে যারা আসবেন আগে অবশ্যই নাম্বারে কনফার্মেশন নিয়ে আসতে হবে যে ড্রেসগুলো এখন অ্যাভেলেবেল আছে কিনা। এটা হচ্ছে আমাদের নাম্বার, নাম্বারে কনফার্মেশন নেবেন এবং চাইলে অনলাইনে আপনি ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন। আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে, আল্লাহ হাফিজ।